রাফার এত সুন্দর হয় পুডিং, আমার পুডিংগুলো এরকম হয় না, এটা আমি বলতেছি যে এত সফট আর এত ক্রিমি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেয়ে বলুক রাফা, খেয়ে রিভিউ দিক।
Best best, পুরো একটা ব্রেডের মানে এত সুন্দর পুডিং অ্যান্ড ব্রেড দুটার টেস্ট যদি মিক্সড করা হয় তাহলে চিন্তা করেন কেমন লাগবে।
Best best bread pudding আমি, হ্যাঁ দেখি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার একটা স্পেশাল রেসিপি আমি মেক করতে চলেছি অ্যান্ড সেটা হচ্ছে ব্রেড পুডিং। এটা একদমই ইজি একটা রেসিপি। আচ্ছা
আরে না, রেসিপি তুমি করতেছো এটাই বলো যে আমার পছন্দের কাজ আমি করতেছি, আপনার সাথে শেয়ার করছি।
হ্যাঁ, পছন্দের কাজ বলতে আমার ইতিহাসটা একটু বলি, নাহলে মজা পাবেন না। আমি বাটার বন খুবই পছন্দ করি, বাটার বন লাভার আমি। তো আমি 4টা কিনে এনে 3টা খেয়েছি আর একটা আমার ছিল। তো সেই একটা দিয়ে আমি কি করব, আমার কয়েকদিন সামনে ব্রেডের রেসিপিগুলো আসছিল আমার সামনে।
ঢালে না কথা বলেন, গল্প করতে করতে কথা বলতে হয়।
গল্প করতে করতে কথা বলতে হয় না, গল্প করতে করতে কাজ করতে হয়।
ও কাজের মধ্যে মাথা গেছে না মাথার মধ্যে কাজ গেল, সব উল্টে গেছে। মাশাআল্লাহ।
নিচে দেখাও, নিচে
ব্রেড পুডিং পড়ছে, ছেঁকে ছেঁকে দিতে। ওই ব্রেড তো ভালোই আছে এখানে, ওই চামচ দিয়ে করো গোলাও। এই তো রাফা ছেঁকে ছেঁকে করে, এই জন্য ওগুলো ভালো হয়, স্মুথ হয়। এর আগে আমি বলি, এই ব্রেড পুডিংটা আমি আরেকবার তৈরি করেছিলাম, ওটা আমার কাছে স্মুথ বেশি মনে হয় নাই, যে আমার যদি মিল্ক পুডিংটা বেশি ভালো হয়,
একদম স্মুথ। আপনারা 19-20-এর জন্য কিন্তু জিনিসটা ভালো হবে না, নষ্ট হয়ে যাবে রান্না।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ব্রেডগুলো ছিল ওইগুলোকে আমি আবার ওই মিল্কের সাথে ব্রেডগুলো ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে যে এরকম সবটাই বের হয়ে আসছে। তার মানে এভাবে ছেঁকে দিলে এটা মিহি হয়। আমি এর আগে করেছিলাম, ওটা একটুও মিহি হয় নাই, কেমন একটা মানে রয়ে গেছে।
মানে একদম ওই যে পাক একদম থাকে না যে ভিতরে,
হ্যাঁ, নিচের অংশে বোঝা যাচ্ছিল একটা দুটো লেয়ার হয়ে গিয়েছিল। আজকে রাফারটা মিহি হবে আমার মনে হচ্ছে দেখে, কারণ ওর একদম স্মুথ হবে।
হয়তো ইনশাআল্লাহ।
ব্রেড পুডিংটা এরকম করে ছেঁকে,
দেখেন আপনাদের ওখানে যে রয়ে গিয়েছিল, আসলে নিচে যে কাটার থাকে আপনার ব্লেন্ডারের কাটার, ওটা নিচে তো থেকে যাবে, কারণ ব্রেড একটা শক্ত জিনিস না, ওটা যদি আপনি সেকেন্ড টাইম আর একবার একটু ব্লেন্ড করে নেন
হুম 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 এটা যদি আমি আরেকবার ওই ব্লেন্ড করি এইটা দিয়ে, এই লিকুইডটা দিয়ে, তাহলে আর ওইটুকু স্মুথ হবে, তো ওটা আর করবো না, এটা বাদ। ভাপ পানিতে, গরম পানির মধ্যে ভাপ 40 মিনিটের মতো লাগবে, 30-40 মিনিট।
কত সময় যে আমাদের ব্রেড পুডিং
রেডি হয়ে গিয়েছে।
রেডি হয়ে গিয়েছে। অ্যান্ড এটাকে আমরা এখন আনমোল্ড করব অথবা ডিমোল্ড, যেটা আপনারা বলেন,
ফ্রিজে রেখে ঠান্ডা করার পরে করতে হয়, এই জন্য ফ্রিজে
নাহলে সেট হবে না কিন্তু আপনাদের।
পুডিংটা তৈরি করার পর অবশ্যই ঠান্ডা করে ফ্রিজে রাখবেন 1 ঘন্টার মতো, তারপরে মোল্ড আউট করতে হবে। ব্রেড পুডিংয়ে অবশ্যই পুডিংয়ের যে ইয়েটা ব্যাটার তৈরি করে ওটাকে ছেঁকে নিতে হবে। যে কোনো ধরনের পুডিংয়ে ব্যাটার ছেঁকে নিলে ভালো হয়। রাফার এটা খুব ভালো একটা প্রসেস পারবা? ওয়া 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 বাবা, রাফা এমনিতেই বেকিংয়ে মাশাআল্লাহ। দেখা যাক কি বেরোয়। ওয়া মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, তালি তালি।
না এবার কেটে দেখাও, একটু আগায় নাও। হ্যাঁ
আয়ান তালি দিচ্ছে ওর অন্য
আয়ান পড়তে পড়তে, আয়ান পুরো শেষ করো রিভিশনটা। একবার তুমি দুইবার করে কাটো।
মাশাআল্লাহ,
হ্যাঁ একটা, হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ আর ব্রেড পুডিং আমারটা ভালো হয় নাই, রাফারটা মাশাআল্লাহ সুন্দর।
দেখতে যদি সুন্দর হয় খেতে যেমনই হোক।
খালি দেখতে না, খেতেও ওই যে বললাম না যে পারফেক্ট সবগুলো করে আমরা তাড়াহুড়ো করে করি।
আমি একটা ইয়ে নিয়ে আসি।
না উঠো। মাশাআল্লাহ, আমার তো মনে হয় যে রাফা যে এই রেসিপিটা তৈরি করে সেটা পারফেক্ট হয়। দেখা যাক। আল্লাহ একটু তাড়াহুড়ো, হ্যাঁ উপরে উঠাও। মাশাআল্লাহ। আরে আফা কাটছো, এবার ছবিটা উঠাই, তারপরে তুমি কাটাকাটি করো। ওইদিকে একটু আগায় না, দুটো একসাথে ছবি তুলি। হ্যাঁ হয়েছে না। রাফার এত সুন্দর হয় পুডিং, আমার পুডিংগুলো এরকম হয় না, এটা আমি বলতেছি যে এত সফট আর এত ক্রিমি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেয়ে বলুক রাফা, খেয়ে রিভিউ দিক।
Best best, পুরো একটা ব্রেডের মানে এত সুন্দর পুডিং অ্যান্ড ব্রেড দুটার টেস্ট যদি মিক্সড করা হয় তাহলে চিন্তা করেন কেমন লাগবে।
Best best bread pudding আমি, হ্যাঁ দেখি।
এই দেখেন, আমি জাস্ট একটা জিনিস দেখাই আপনাদেরকে।
হ্যাঁ ওর সব পুডিংগুলো এরকম সফট, সুন্দর, টেস্টি খাবার। আবার ক্যারামেলটাও সুন্দর, ব্রাউন সুগার।
ক্যারামেল কিন্তু একদম পারফেক্ট, আমি খুব বেশি দেই না, একদম যতটুকু দরকার।
হ্যাঁ
আমি এখানে 4 টেবিল স্পুন ক্যারামেল দিয়েছি। মা বলে কম হবে, কম হবে না, ক্যারামেল বেশি দিলে যদি পুড়ে যায়, না পুড়লেও বেশি হলে
আচ্ছা, ক্যারামেল বেশি দিই বলে যে লাস্ট একটা যে পানির একটা ইয়া ফ্লো আসে না, মানে ওইটার ফ্লো কম আসছে দেখো।
পানি পড়ে, কারণ ক্যারামেল কম দিলে।
পানি মানে ক্যারামেল কম দিলে এক্সট্রা যে সিরাপের মতো যে পানিটা বের হয় ওটা বের হবে না পুডিংয়ের, এরকম একদম সুন্দর সেট হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমি একদম ঠিকঠাক পরিমাণ মতো করি যাতে আমার এক্সট্রা যে ইয়েটা হয়, তিতা লাগে যে বেশি করলে।
হ্যাঁ বেশি চিনিও হয় না ওর। আবার এই যে একদম মোল্ড ফাঁকা, মোল্ডের ভিতরেও কিছু নাই। মাশাআল্লাহ, এভাবেই রেখে দিয়েছিলাম।
আমার পুডিংয়ের রেসিপি আমি আমার জীবনে দুইবার করলাম। একটা হচ্ছে প্রথমে করেছিলাম,
দুইবার না অনেকবারই করেছো, এই রিসেন্টলি দুইবার।
মানে আমি নিজে রিসেন্টলি দুইবার করলাম। রিসেন্টলি দুইবারে আমার যে হচ্ছে মাগ পুডিংটা, ওটা বেস্ট ছিল, আমার বাবার খাওয়া বেস্ট পুডিং। আর এটাও ব্রেড পুডিংটাও খুবই মজা।
কারো হেল্প ছাড়া রাফা ভালো পারে, এটাই হচ্ছে ইয়ে। আমি হেল্প করতে গেলে উল্টো হয়।
কেমন হলো বলো তুমি টেস্ট করে?
মাশাআল্লাহ একদম পারফেক্ট, পারফেক্ট
একদম পুডিং এর যে টেস্ট সেটা খুবই soft একটা টেক্সচার।
soft ব্রেড পুডিং আর নর্মাল পুডিং যেটাই তৈরি করেন অবশ্যই আপনারা পুডিংয়ের ব্যাটারটাকে সেকে নেবেন। সেকে নিলে ভিতরে একদম স্মুথ হয়, কোনো ধরনের টেক্সচারে ঝামেলা হয় না। আর পারফেক্ট পরিমাণগুলো ঠিক করে দিলে অবশ্যই, আমার আগের পুডিংয়ের রেসিপিতে পরিমাণটা বলা আছে, কিন্তু ওটাতে আমার মনে হয় আমি ক্যারামেলটা বেশি করে ফেলেছিলাম এবং লাস্টে প্যানে রাখার কারণে ক্যারামেল করে সাথে সাথে ঢেলে নিতে হয়, প্যানে রেখেছিলাম, ওই জন্য ওটা একটু বেশি ব্রাউন হয়ে গিয়েছিল। রাফাটা ঠিক হয়েছে, ও হচ্ছে ব্রাউন সুগার দিয়ে করেছে, এই জন্য কালারটা এরকম, অথবা যদি আপনি হোয়াইট সুগার দিয়ে করেন তাহলে কালারটা একদমই অরেঞ্জ টাইপের কালার আসবে না, অরেঞ্জ টাইপের কালার আসবে।
কালো আসবে, কালার এরকমই আসে, তুমি হোয়াইট সুগার দিয়ে কালার করলে তোমার কালোই আসে।
হ্যাঁ, আমারটা একটু বেশি হয়ে যায়। রাফারটা মাশাআল্লাহ পারফেক্ট।
আমারটা কালার সবসময় এই টাইপেরই আসে।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। রাফাটা আল্লাহ হাফেজটা দিয়ে যাও।
সবাইকে আল্লাহ হাফেজ।
খাওয়া শেষ, বিদায়।
এন্ড এটা খুবই
না না, এর হচ্ছে যে নোয়াখালীর একটা
বানিয়েছে আমি, সো বিদায় তো আমি নিতেই পারি, তাই না? যদি অন্য কেউ বানাতো তাহলে আলাদা ছিল।
খাওয়া শেষ, উনি টাটা বাই বাই না দিয়েই চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই বাসায় বানিয়ে খাবেন।